হ্যালো গেমার্স, আজকে আমরা রিভিউ করব এক মজার আর exciting mobile game Obby Prison Escape from Barry. তোমরা হয়তো অনেক ইউটিউবারকে এই গেমটা খেলতে দেখেছো, আর বর্তমানে এই গেমটা ট্রেন্ডিংয়ে রয়েছে। তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো এই গেমটা আসলে কেমন। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি এর গেমপ্লের কথা। এই গেমে তোমার মিশন হলো বেরি নামের এক মোটা পুলিশ অফিসারের জেল থেকে পালানো। কিন্তু পালানো তোমার জন্য অতটাও সহজ হবে না। তোমাকে অনেকগুলো ট্র্যাপ পার করতে হবে এবং ডিফিকাল্ট অবস্টিকালস পেরিয়ে সঠিক পথ বেছে নিতে হবে। এবার আসি গেমের গ্রাফিক্সের দিকে। গ্রাফিক্সটা দেখতে অনেকটা রোবলক্স স্টাইলের ব্লকের থ্রি ডি ডিজাইনের মতো, বাট কালারফুল আর কার্টুনিশ। গেমের কন্ট্রোলস বেশ সিম্পল, সহজে জাম্প, রান আর ক্লাইম্ব করতে পারবে। তবে কিছু কিছু লেভেলে কন্ট্রোল অনেক হার্ড হতে পারে। এই গেমের লেভেলগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বেরি ক্যারেক্টারটা অনেকটা কমেডি টাইপ ফিল দেয়, বাট কিছু কিছু লেভেল তোমাদের অনেক রিপিটেটিভ মনে হবে। গেমে একটু অ্যাডসও আসে, আর দেখতেই তো পারতেছো গ্রাফিক্স খুব একটা ডিটেইলিং নয়। সব মিলিয়ে Obby Prison Escape from Barry একটা মজার টাইম পাস গেম। বিশেষ করে তোমরা যদি ফ্রেন্ডের সাথে এরকম কোনো চ্যালেঞ্জ করতে চাও যে কে আগে পালাতে পারে। গেমটাকে আমি রেটিং দিব ফোর আউট অফ ফাইভ। তোমরা কত রেটিং দিবে সেটা অবশ্যই কমেন্টে বলে যাও। গেমটা তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করবা। খেলার পর কমেন্টে এসে অবশ্যই বলবা গেমটা তোমার কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আমি এরকম আরো নতুন নতুন গেমের রিভিউ তোমাদের জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। Bye bye gamers.